যে এখানে কিন্তু একটা বাটন দেখা যাচ্ছে, এখানে বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এটা কিন্তু জিটি ট্রিগার। আমি টাচ করার সাথে সাথে কিন্তু ক্যামেরায় চলে যাবে এবং টাচ করলে কিন্তু ছবি তোলা হবে।
ক্যামেরা ওপেন হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বসুন্ধরা থেকে কিস্তির মাধ্যমে।
বসুন্ধরা থেকে কিন্তু দেখেন এই দুর্দান্ত ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও হিউজ গিফটের অফার থাকছে,
জি, কিস্তি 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 ইনফিনিক্সের অল ডিভাইস আমরাই দিচ্ছি এক বসুন্ধরা সিটিতে, একমাত্র আমরাই দিচ্ছি কিস্তি, সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, অনলি ন্যাশনাল আইডি কার্ড হলেই হবে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। বসুন্ধরা থেকে কিস্তির সুবিধায় ইনফিনিক্সের ফোন।
বসুন্ধরা সিটি। জি জি জি।
এই ফোনটার সাথে স্পেশালি কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আমরা স্পেশালি অফার থাকছে আমাদের শপের পক্ষ থেকে।
হুম হুম
এটা একটা ফোন কিনলে একটা ফোন পেয়ে যাচ্ছেন,
একটা ফোন কিনলে একটা ফোন, মানে একটা বাটন ফোন, এই ফোনটা কিনলে একটা বাটন ফোন থাকবে,
বাটন ফোন। প্লাস হচ্ছে আপনার যদি যারা যার ফোনের প্রয়োজন নেই তারা আপনার এএনসি এয়ারবাডস নিতে পারেন, যেটা আপনার টুয়েলভ মান্থের একটা ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
ওকে, ওয়ারেন্টি থাকবে। আর কি থাকবে?
স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচও চাইলে স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
হুম হুম ওকে, মানে পছন্দ করে যে কোনো একটা নিতে পারবে, তাই তো?
আমি একটু খুলে দেখাই, স্মার্ট ওয়াচ যে কোনো একটা নিতে পারবে, স্মার্ট ওয়াচও নিতে পারবে।
ওকে, সাথে আর কিছু থাকবে?
সাথে তো অবশ্যই একটা জিনিস থাকবে, আমরা আছি, আর সাথে একটা গিফটও থাকবে, আপনার একটা ব্যাগও আছে, এই ব্যাগটাও দিয়ে দিচ্ছি আমরা।
একটা ব্যাকপ্যাক থাকবে। ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে ক্যাশ টাকা নিলে পাবে,
ক্যাশ টাকা নিলে গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
আর কিস্তিতে নিলে?
আর শুধু ক্যাশ টাকা না, আপনারা যেহেতু সবাই তো আর কিস্তিতে নেবে না, অনেকে আপনার কিস্তিতে ক্যাশেও নেবে, কিস্তিতেও নেবে।
হ্যাঁ কিস্তিতে নেবে, হ্যাঁ।
যারা কিস্তি নেবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বসুন্ধরা থেকে বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ বসুন্ধরার মোবাইল নেটওয়ার্কে আজকে কিন্তু চলে আসছি ভিউয়ার্স। এখান থেকে যে কোনো ইনফিনিক্সের ফোন সহজ কিস্তির মাধ্যমে, বলতে পারেন একেবারে সহজ কিস্তিতে আপনারা কিন্তু পাম্পের কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন, এবং কিস্তিতে কিনলেও কিন্তু এখন গিফট থাকবে, আর ক্যাশ টাকা নিলে তো হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি ইনফিনিক্সের যে ব্রাঞ্চ শপে রয়েছে, শপটির নাম হচ্ছে মোবাইল নেটওয়ার্ক, বসুন্ধরা সিটির ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ আউটলেট। আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা, ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার থার্টি সিক্স। আর সহজ করে যেভাবে আসবেন আমরা বলবো, যখন আপনারা বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে হাতে ডান পাশ দিয়ে একদম সোজা বরাবর চলে আসবেন। চলে আসলেই কিন্তু আপনারা thirty six number shop mobile network পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাসেল ভাইকে। রাসেল ভাই, ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, আমরা স্টার্টিংয়ে দেখাবো আমাদের সবচেয়ে জনপ্রিয় সিরিজ যেটা আছে, আমাদের নোট সিরিজ। নোট একটু দামি দিয়ে শুরু করি, যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার note fifty pro.
Note series. হুম হ্যাঁ,
Note fifty pro পাচ্ছেন আপনার, এটাতে রেসিং এডিশন কালার বলে এটাকে। এটা তিনটা কালার হয়, আমরা তিনটা কালার, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে পাচ্ছেন আপনার ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি রোমটা পেয়ে যাচ্ছেন। আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার থার্টি টু মেগাপিক্সেল, রেয়ারে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এটাতে আপনার স্যামসাংয়ের ফাইভ জি লেন্স ইউজ করা আছে, ওআইএস সিস্টেম দেওয়া আছে।
হুম হুম
প্লাস এতে আপনার আলট্রা ওয়াইড উইথ ম্যাক্রোটাও পেয়ে যাচ্ছেন। আর ফুল মেটাল বডি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে থার্টি থাউজেন্ড টাকার মধ্যে, মানে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আমাদের কোম্পানি একমাত্র যেটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম ফোনটা দিচ্ছে, ওয়্যারলেস টেকনোলজি পাচ্ছে।
ওকে, মানে টোটাল এটার মধ্যে কিন্তু আপনারা দেখা যাচ্ছে দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেন?
দশ হাজার দুইশো এমএচ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে,
ফোনে ইনবিল্ট পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি এবং সাথে ইন বক্সে পাবেন পাঁচ হাজার এমএইচ এর একটি wireless power bank.
Power bank.
Total দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি,
আর আর একটু দেখাই এই ফোনটাকে। এই ফোনটাতে আপনার আদার সব কিছু ফ্যাসিলিটি আছে, আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আদার্স আমাদের মার্কেটে অনেক আদার্স অনেক কোম্পানি আছে তারা আপনার এই ধরনের সাউন্ড সিস্টেমগুলো ইউজ করে না, বাট আমরা জেবিএল হচ্ছে ইউজ করছি, যে জেবিএল হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সাউন্ড সিস্টেম।
জেবিএল এর সাউন্ড সিস্টেম।
এটাতে আপনার আয়ার ব্লাস্টার পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন আপনার মাইকটাও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হুম হুম
আর আমাদের ডিসপ্লে কথা যদি বলতে যাই, এটাতে আপনার তিন মাস দশ দিনের একটা ডিসপ্লে ও ইন্স্যুরেন্স দেওয়া আছে, ওটা আমরা করে দিচ্ছি। এটা আপনার উইদিন হান্ড্রেড ডেজের মধ্যে যদি আপনার হাত থেকে অ্যাক্সিডেন্টলি ভেঙেও যায়, এটা কোম্পানি আপনাকে ফ্রি একবার চেঞ্জ করে দেবে।
হুম হুম ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা ভাই।
ক্যামেরাটা অনেক ভালো পাচ্ছেন, রেয়ারও আপনি ভালো ক্যামেরা পাচ্ছেন এটাতে।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা ভাই একটাই ভেরিয়েন্ট হয়, আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে, এটারই আরেকটা note fifty.
Note fifty. আচ্ছা, নোট ফিফটি প্রো সম্পর্কে জানি যে নোট ফিফটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
নো নো
এটা কিস্তির মাধ্যমে কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
এটা আপনার ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিয়ে নিতে পারবেন।
এই ফোনটার সাথে স্পেশালি কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আমরা স্পেশালি অফার থাকছে আমাদের শপের পক্ষ থেকে, এটা একটা ফোন কিনলে একটা ফোন পেয়ে যাচ্ছেন,
হুম হুম একটা ফোন কিনলে একটা ফোন, মানে এটা বাটন ফোন, এই ফোনটা কিনলে একটা বাটন ফোন থাকবে।
বাটন ফোন। প্লাস হচ্ছে আপনার যদি যারা যার ফোনের প্রয়োজন নেই তারা আপনার এএনসি ইয়ারবাডস নিতে পারেন, যেটা আপনার টুয়েলভ মান্থের একটা ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
ওকে, ওয়ারেন্টি থাকবে। আর কি থাকবে?
স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচও চাইলে স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
হুম হুম ওকে, মানে পছন্দ করে যে কোনো একটা নিতে পারবে, তাই তো?
আমি একটু খুলে দেখাই, স্মার্ট ওয়াচ যে কোনো একটা নিতে পারবে, স্মার্ট ওয়াচও নিতে পারবে।
ওকে, সাথে আর কিছু থাকবে?
সাথে তো অবশ্যই একটা জিনিস থাকবে, আমরা আছি, আর সাথে একটা গিফটও থাকবে, আপনার একটা ব্যাগও আছে, এই ব্যাগটাও দিয়ে দিচ্ছি আমরা।
একটা ব্যাকপ্যাক থাকবে। ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে ক্যাশ টাকা নিলে পাবে,
ক্যাশ টাকা নিলে এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
আর কিস্তিতে নিলে?
আর শুধু ক্যাশ টাকা না, আপনারা যেহেতু সবাই তো আর কিস্তিতে নেবে না, অনেকে আপনার কিস্তিতে ক্যাশেও নেবে, কিস্তিতে নেবে।
হ্যাঁ কিস্তিতে নেবে, হ্যাঁ।
যারা কিস্তি নেবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
ওকে, চমৎকার। আমরা নোট ফিফটি প্রো প্রথম ফোনটা দেখে নিলাম, তারপর আমরা নোট ফিফটিটা দেখবো। এই যে নোট ফিফটি, হ্যাঁ ওকে, এটা সম্পর্কে বলেন ভাই, দেখতে তো একই রকমই অলমোস্ট।
তারপর নোট ফিফটিটা দেখতে পারেন, যেটার মধ্যে একই রকম অলমোস্ট, বাট চারটা জিনিস এটা পার্থক্য আছে। ফার্স্ট পার্থক্য হচ্ছে এটাতে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন, আর নোট ফিফটি প্রোতে পাচ্ছেন নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস ওটা হচ্ছে আপনার রেয়ার ক্যামেরা হচ্ছে fifty megapixel, front camera thirteen megapixel, forty five ওয়াটের চার্জার।
হুম হুম
এটাতে একটা হার্ট রেট সেন্সর আছে, বাট এটাতে আপনার নোটিফিকেশন লাইটে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে নাই, নোটিফিকেশন লাইট থাকবে। হ্যাঁ
আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল, রেয়ারে ফিফটি মেগাপিক্সেল, এটাতে আলট্রা ওয়াইড উইথ ম্যাক্রো, আর এটা শুধু আপনার ম্যাক্রোটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বেসিক পার্থক্য।
ওকে, এটার মধ্যে তো পাওয়ার ব্যাংক থাকবে সাথে একটা।
এটার সাথে আপনার নোট সিরিজের সবগুলোর সাথেই আমাদের পাওয়ার ব্যাঙ্কগুলো অ্যাভেলেবল থাকবে, যেমন Note fifty, Note fifty Pro, Note fifty Pro Plus, সবগুলোর সাথে আপনার পাওয়ার ব্যাঙ্কগুলো থাকবে।
ওকে, এটার অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসে রয়েছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ছয় হাজার চৌষট্টি টাকা হলে আপনার ডাউন পেমেন্ট নিতে, মানে সিক্স থাউজেন্ড টাকা হলে আপনার ডাউন পেমেন্ট নিতে পারতেন এটা
ছয় হাজার চৌষট্টি টাকা হলে, মানে ছয় হাজার টাকা হলে বসুন্ধরা থেকে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তিতে, কিস্তির মাধ্যমে।
এটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ওই সেমগুলো ভাই আপনার যেগুলো আছে, যারা ক্যাশে পা হ্যাঁ
চাইলে একটা বাটন ফোন, চাইলে একটা ইয়ারবাডস, চাইলে একটা জেবিএল এর স্পিকার, চাইলে একটা স্মার্ট ওয়াচ, যে কোনো একটা।
আমি একটু ক্লিয়ার করে বলি, যেমন ধরেন আপনি যদি ক্যাশে পারচেস করেন তাহলে এই গিফটগুলো আপনাদের জন্য থাকবে, আপনার ইয়ারবাডস অথবা আপনার একটা ফোন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর যদি না পাম্পে করেন সেই জন্য আমাদের আলাদা গিফট আছে, ওগুলো আপনার আমরা দিয়ে দেবো আপনাকে, কিন্তু কেউ খালি হাতে যাবেন না।
মানে কিস্তিতে কিনলেও পাবেন, ক্যাশ টাকায় কিনলেও পাবেন, গিফট পাবেনই অবশ্যই।
কিস্তিতে কিনলেও পাবেন, ক্যাশেও পাবেন, কেউ খালি হাতে যাবেন না, কেউ হতাশ হবেন না।
নোট ফিফটি সম্পর্কে জানলাম, আর এটা কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে note fifty pro plus, note fifty pro প্লাসটা, note fifty, note fifty pro, note fifty pro প্লাসটা, ওইটাও দেখতে একই রকমই, দামটা মানে ওটা বেশি ওটা।
Pro plus pro plus এক সিমিলার, দেখতে একই রকম।
হ্যাঁ
দামটা ওটা হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট ওটা থেকে একটু আলাদা, যারা একটু ভালো ফটোগ্রাফি করতে চায় তারা এটা হচ্ছে আবার টেলিফটো, হ্যাঁ হান্ড্রেড এক্স টেলি পেরিস্কোপ লেন্স আছে, প্লাস টেলিফটো লেন্সটা আছে, আপনার ফটোগ্রাফির জন্য বেস্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একশো এক্সের জুম আছে। হ্যাঁ হ্যাঁ
ওটা প্রিমিয়াম, ওটা আপনার বারো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিয়ে নিতে পারবেন।
ওইটা আবার বারো হাজার টাকার মধ্যে হলে কিস্তির মাধ্যমে না। আচ্ছা, তো আমরা নোট সিরিজটা শেষ করলাম ভাই, এখন আমাদের কি জিটি সিরিজ দেখাবেন নাকি?
এখন আমাদের যে ইনফিনিক্সের সবচেয়ে মানে নোট সিরিজের পরে যে ফোনটা আছে এটা হচ্ছে আপনাদের জিটি সিরিজ। যারা গেমিং লাভার আছেন তারা অবশ্যই জানেন যে এর আগে আমাদের ভিডিওগুলো দেখা হয়েছে, আমাদের অনেক একটা আছে, তাদের হচ্ছে জিটি পাচ্ছে, G T series, G T thirty pro.
হ্যাঁ হুম ওকে,
এটা এটা স্পেশালি হচ্ছে ভাই আপনার এটা ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ দেওয়া আছে, প্রসেসর দেওয়া আছে, ইভেন এটাতে দেওয়া আছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের display, one forty four refresh rate, যারা মার্কেটে একমাত্র আমরাই দিচ্ছি।
এটার স্পেশালিটি কি ভাই? হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
মার্কেটে এখন হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্টজ চলতেছে, বাট আমরা ওয়ান ফর্টি ফোর দিচ্ছি।
ওকে
ইভেন আপনি চিন্তা করতে পারবেন এটা চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস আছে, মার্কেটে সর্বোচ্চ আছে হচ্ছে আপনার তেরোশো পিক ব্রাইটনেসের, বাট আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস।
ওয়াও হুম হুম
আপনার সানলাইটে ফোনটা ধরলে বুঝতে পারবেন না আপনার সানলাইটে ফোন ইউজ করতেছেন, ফুললি গেমিং ফোন এটা।
আসলে পুরো ফুললি গেমিং একটা ফোন তো ভাই। এর আগে জিটি ট্রিগারও আছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই, এই যে এখানে দেখেন, এটা not only gaming এর জন্য, এটা যারা আপনার প্রফেশনাল গেমার আছে তাদের জন্য আপনার শুটিং এর জন্য খুব ইউজফুল এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই, দেখেন এখানে।
আর এটাতে আরেকটা অপশন আছে, আমি বলি আপনাকে, অনেকে যারা আপনার গেমিং সারাদিন তো আর গেম খেলবে না, কাজও করবে, যখন আপনি স্পেসিফিকলি আপনার যে অ্যাপটা বেশি ইউজ করেন আপনি ডিজি ট্রিগারের সাথে অ্যাড করে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা আমি দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু একটা বাটন দেখা যাচ্ছে, এখানে বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না, এটা কিন্তু জিটি ট্রিগার।
যেমন ধরুন আপনি একটু বাটনটা প্রেস করেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন
আমি টাচ করার সাথে সাথে কিন্তু ক্যামেরায় চলে যাবে এবং টাচ করলে কিন্তু ছবি তোলা হবে।
ক্যামেরা ওপেন হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বসুন্ধরা থেকে কিস্তির মাধ্যমে।
বসুন্ধরা থেকে কিন্তু দেখেন এই দুর্দান্ত ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও হিউজ গিফটের অফার থাকছে ভিউয়ার্স।
জি, আমরা আপনাকে শুধু আপনার আমাদের শপে আসতে হবে এরকম কিছু না, আপনি যদি চান যে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনগুলো নিতে পারবেন।
দেখেন
সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে,
চমৎকার, দেখেন ফুললি গেমিং একটা ফোন। আমরা যে ট্রিগারটা দেখালাম এটা আপনি চাইলে ক্যামেরা ইউজ করতে পারবেন এবং মূলত এটা দেওয়া হয়েছে গেমিং এর জন্য। হ্যাঁ, এটা দিয়ে আপনি শুট করতে পারবেন, ফায়ার করতে পারবেন।
স্পেশালি গেমিং লাভারদের জন্য আর কি। ক্যামেরা ওয়ান টু আপনার একশো আট মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে, ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার পেছনেও তো আমরা দেখলাম যে একটা মেকানিক্যাল লাইট যেটা।
হ্যাঁ, মেকানিক্যাল লাইট আছে, আমি একটু ই করে দেখাচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার একটা ফোন।
আপনার মিউজিক পার্টি সব দিয়ে করতে পারবেন, অনেক মজার একটা বিষয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ এই চমৎকার।
দেখেন এই দেখেন আপনার নোটিফিকেশন, অনেক সময় দেখা যায় আপনি মিটিংয়ে আছেন, আপনি বুঝতে পারতেছেন আপনার ফোন আসছে কেন নোটিফিকেশন।
হুম আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে ভাই আপনার এটা দুটো ভ্যারিয়েন্ট হয়, এটা হচ্ছে আপনার গেমিং কিট সহ, আর একটা হচ্ছে গেমিং কিট ছাড়া।
হ্যাঁ
যে গেমিং কিট যেটা আপনার এখানে এই যে এটা, এটাতে আপনার ঠিক গেমিং ট্রিক সহ পাচ্ছেন স্পেশাল এডিশন, ডার্ক এডিশন, এটাতে পাচ্ছেন আপনার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই যেটা, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর কিট ছাড়া যেটা আছে ওটা পড়বে আপনার আট থার্টি সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ হাজার টাকা। কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
কিস্তি মাধ্যমে নিলে এটা আপনার নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এবং এই ফোনটা কিনলেও দেখেন আপনি চাইলে কিন্তু একটা দেখেন এই যে ওয়ালটনের একটা বাটন ফোন রয়েছে, বাটন ফোন অথবা চাইলে একটা এয়ারপডস, দুইটা যে কোনো একটা ক্যাশ টাকা যারা নিবে।
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি বেসিক্যালি হচ্ছে আমাদের হাই সেগমেন্ট, যে আমরা আমাদের এগুলো দিচ্ছি হচ্ছে আপনার আমাদের জিটি সিরিজ প্লাস নোট সিরিজের জন্য। এগুলো সমস্যা নেই, হতাশ হবেন না, কাউকে হতাশ করবেন না, সবার সাথে ভালো এগুলো কিস্তি আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, গিফট পাবেন আপনি।
হ্যাঁ, আর এগুলা কিস্তির মাধ্যমে নিলেও নিতে পারবে। আচ্ছা ভাই, এই যে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার মধ্যে গেমিং ফোন দিচ্ছেন ভাই, এর চেয়ে কম বাজেটের মধ্যে গেমিং ফোন নাই?
জি হ্যাঁ, আমাদের আরেকটা আছে, এটারই ছোট ভাই, সরি সে টু সে ছোট ভাই বলে দিলাম।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আছে হচ্ছে আপনার GT thirty, GT thirty.
GT thirty,
এটার স্পেশালিটি হচ্ছে এটাও আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, চার হাজার পাঁচশো peak brightness, one forty four refresh rate.
হ্যাঁ হ্যাঁ Okay.
মানে এটা ক্যামেরাটা হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল
আচ্ছা আমি একটু দেখাই দিই, দেখেন এটা, এই যে এটা, এগুলা কিন্তু সবই দেখা যাচ্ছে দেখতে একই রকম, বাট একটা হচ্ছে জিটি থার্টি, একটা জিটি থার্টি প্রো।
জিটি সিরিজের, আর জিটি থার্টি প্রো থার্টিটা দেখাচ্ছেন আপনি।
এটা থার্টিটা দেখাচ্ছি আমি, হ্যাঁ ওকে।
আর এটাতে আপনার যেটা পাবেন, এটা যেমন আট হাজার তিনশো পঞ্চাশ ডায়মেনসিটি দেওয়া আছে ফোর ন্যানোমিটারের, এটাতে আছে সাত হাজার চারশো ডায়মেনসিটি। এটা কিন্তু অনেক ভালো মানের একটা চিপসেট, এটা ফাইভ জি চিপসেট কিন্তু ভাইয়া, ফোর ন্যানোমিটারের five G chipset.
হুম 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 আচ্ছা আচ্ছা,
Even forty five ওয়াটের ফাস্ট চার্জিং এ পেয়েছেন, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে জিটি ট্রিগার আছে।
এটা এটার মধ্যে আপনার যেটি ট্রিগার পাচ্ছেন ভাইয়া, একটা জিনিস মিসিং হয়ে গেছে আমাদের, যেটা হচ্ছে এটার যে ডিসপ্লে প্রোটেকশনটা মার্কেটে এখন পাবেন আপনি কর্নিং গরিলা গ্লাস ফাইভ বা সিক্স, বাট আমরা এখানে দিচ্ছি হচ্ছে Corning Gorilla Glass seven I.
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনার one point five metre পর্যন্ত আপনার ড্রপ টেস্ট করা হয়েছে পঁচিশ হাজার বার, তারপরে মার্কেটে দেওয়া হয়েছে এটা।
Corning Gorilla Glass seven, হ্যাঁ ওকে।
তো অনেকে আছে যে হাত থেকে ফোন স্লিপ স্লিপ করে, তাদের জন্য টেনশন ফ্রি থাকতে পারেন।
আচ্ছা, জিটি থার্টি এটার দাম কত অফিসিয়ালি?
এটা হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে সাত হাজার।
কিস্তির মাধ্যমে নিলে আপনার সাত হাজারটা সামথিং এরকম দিলেই হবে।
ওকে, আচ্ছা এই ফোনটা কিনলে কি কি অফার দেবেন ভাইয়া?
এবার সেম গিফট, এটাতে আপনার যে ফোন, আপনার বাটন ফোন আছে, ইয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, তারপরে এগুলো নেওয়ার জন্য একটা ব্যাগ আছে, এই ধরনের ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ আছে। ক্যাশ টাকা নিলে কিন্তু এই ধরনের গিফট নিতে পারবেন, আর কিস্তিতে নিলে অন্যান্য গিফট থাকবে, নেকব্যান্ড থাকবে, স্পিকার থাকবে।
কিস্তিতে নিলেও আপনাদের আমি দেখাচ্ছি আপনাকে, আপনার নেক ব্যান্ড আছে, তারপর হচ্ছে স্পিকার আছে, ঠিক আছে, হিউজ গিফটের অফার।
ক্যাশ টাকা নিলেও থাকবে, কিস্তিতে নিলেও থাকবে। হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স বসুন্ধরা থেকে মোবাইল নেটওয়ার্কে ভাইয়াদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন।
বাট এখানে আরও আরেকটা স্পেশাল অফার আছে, যেটা হচ্ছে আমি বলে দিচ্ছি এখনই।
হ্যাঁ হ্যাঁ ওকে, যারা আমাদের ভিডিও দেখে, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
যারা আমাদের আপনার ভিডিও দেখে, ঢাকা বিডি ব্লগস ভিডিও দেখে আমার স্ক্রিনশট নিয়ে আসবে আমার ছবির, তাদের জন্য আলাদা একটা স্পেশাল গিফট থাকবে, সিক্রেট গিফট থাকবে।
সিক্রেট, ওকে,
আমাদের হট সিরিজের কিছু মডেল আছে, আমি ওগুলো দেখাই।
হট সিরিজ দেখাবেন এখন।
হ্যাঁ, এখন এই যে আমাদের লাল গোলাপি চলে আসছে, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
ওকে, ওফ ভাই, এটা কি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই?
এটা van five point nine five M M পাচ্ছেন, আর একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট পাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে, চার হাজার পাঁচশো peak brightness, one forty four refresh rate. Even ভাই বাইশ হাজার চব্বিশ হাজার টাকার মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডেরই আপনার সনির লেন্স ইউজ করা হয়নি, বাট আমরা সনির লেন্সটা ইউজ করছি।
আচ্ছা, এটা কালার একটা জাস্ট আমি একটু দেখাই দিই, এই যেটা, হ্যাঁ এটা, ওয়াও ভাই, ডিসপ্লে রেজলিউশন দেখেন ভাই, অস্থির ডিসপ্লে রেজলিউশন।
এটাতে সনির এইট এইট টু লেন্সটা ইউজ করছি। এটা ক্যামেরাটা ওপেন করে দেখতে পারেন ভাইয়া। যারা লং টাইম ফোন ইউজ করেন, একটু হ্যান্ডি টাইপের ফোন পছন্দ করেন, লাইট ইউজের, তারা এটা নিতে পারেন।
আমি জাস্ট ক্যামেরা দেখাবো একটু। হুম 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 চমৎকার, চমৎকার একটি ফোন এবং সুপার স্লিম।
এটা আপনার ভিডিও ব্লগস করা ব্লগ করার জন্য প্লাস আমার ফটোগ্রাফির জন্য বেস্ট। কথা হচ্ছে এটাতে সনির লেন্স ইউজ করা আছে। আমি মডেলটাও বলে দিচ্ছি, এইট এইট টু এদের লেন্স ইউজ করা আছে।
হুম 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 হুম
আর সাউন্ড সিস্টেম হিসেবে ইউজ করা আছে আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম।
আর পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন এর সাথে।
জেবিএল সাউন্ড সিস্টেম থাকবে। ওকে
এটার সাথে আমাদের গিফটগুলো থাকবে। এটা দুইটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, আপনার একুশ হাজার নয়শো নব্বই আট একশো আঠাশ, আর এটা হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই আট দুশো ছাপ্পান্ন। আর আমাদের কাছে এটা কিস্তির মাধ্যমে নিলে ছয় হাজার টাকা সামথিং দিলে হবে।
ওকে, আর কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে? ছয় হাজার সামথিং।
আর ভাইয়া এটার সাথে কিন্তু আপনার আমার কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চমৎকার, এই যে কালারগুলো আছে
এটা চারটা কালার পাবেন, এক সেকেন্ড আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ভায়োলেট,
প্রত্যেকটা অ্যাভেলেবেল, এই চারটা কালারে পাওয়া যাবে, তাই তো?
ভায়োলেট, তারপর হচ্ছে ব্ল্যাক, সিলভার, চারটা কালারই চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সিলভার, এই চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন দেখেন।
আপনার যে কোনো
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনি যদি চান আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, ইয়ারবাডস আছে, তারপরে আপনার ইয়ারবাড নেক ব্যান্ড আছে।
হুম হুম ওকে, নিক ব্যান্ড আছে,
ইয়ারবাডসটা আমাদের এখন শেষ হয়ে গেছে, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ ওকে।
আর নেক এগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, এই ফোনটাও কিস্তির মাধ্যমে তো নিতে পারবে। কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
এটা ভাই আপনার সিক্স থাউজেন্ড পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা সামথিং দিলে আমরা ফোনটা নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এইটা এটা দেখে নিলাম।
এটা দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবার আমরা প্রোতে চলে যাই।
তারপরে এটা আপনার হট সিক্সটি প্রো, এটাও কিন্তু ভাই আপনার অনেক স্লিম এবং অনেক হ্যান্ডি একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনি পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, চার হাজার পাঁচশো peak brightness, one forty four refresh rate, ঠিক আছে।
হুম হুম
বাট এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লে, আর এটা পেয়ে যাচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ ওকে
কিন্তু এটারও ক্যামেরা ভালো, এটাতে আপনার স্যামসাংয়ের লেন্স ইউজ করা আছে, সব ফটোগ্রাফির জন্য এটাও ভালো। ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেমটাও দেওয়া আছে।
হুম হুম
এটাও আপনার ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জ পেয়েছে, এটা মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, ওটা ছিল কার্ভের মধ্যে, এটা ফ্ল্যাটের মধ্যে। এটা অনেক স্লিম এবং এটা হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই, মানে উনিশ হাজার টাকার মধ্যে পাবেন।
উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে আপনার চার হাজার নয়শো পঁচিশ ষাট টাকা সামথিং এর আসবে, মানে পাঁচ হাজার টাকা ধরে রাখেন আপনি আর কি।
ওকে। আচ্ছা, এটা কিনলে কি অফার দিচ্ছেন?
এটার সাথে আপনার গিফট অফারগুলো থাকবে, যাবে এখানে যা আছে সবার জন্য আছে ভাইয়া।
এই যে নেক ব্যান্ড আছে, স্মার্ট ওয়াচ আছে, জেবিএল স্পিকার আছে।
এই যে স্মার্ট ওয়াচ আছে, জেবিএল সাউন্ড সিস্টেম স্পিকার আছে, তারপরে এয়ারবাডস আছে, আর এগুলো হচ্ছে আমাদের নোট সিরি আর জিটির জন্য।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, তো মোটামুটি অনেক কিছু জানলাম, আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নিতে চাই কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
ডকুমেন্ট আপনার শুধু আইডি কার্ডটা, আমার বিকাশের স্টেটমেন্ট আর নমিনি ন্যাশনাল আইডি কার্ডটা হলেই হবে, আপনার যে কোনো ফোন নিতে পারবেন নিতে পারবেন।
এগুলো হলে কিস্তির মাধ্যমে এখান থেকে যে কোনো ফোনই পারচেজ করে নিতে পারবে। আচ্ছা, তারপরে আমরা দেখবো hot sixty I.
তারপর আছে আপনাদের sixty I, hot sixty I, এটা দুটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, Helio G eighty one processor দিয়ে।
হ্যাঁ
এটাও কিন্তু ভাই আপনার আট হাজার পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, মাত্র প্রাইস হচ্ছে আপনার ছয় একশো আঠাশ হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে আপনার ষোলো হাজার চারশো নিরানব্বই। এগুলোর সাথেও আপনার গিফট অ্যাভেলেবেল আছে, ইভেন আমাদের কাছে কালারও অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে, চমৎকার।
আপনার চাইলে আপনার আমাদের ফোনে ফোনে কনফার্ম করলে আমরা কুরিয়ারও করে দিতে পারবো আপনাদের।
হুম হুম চমৎকার।
যদি আপনি যদি সব ভিজিটটা করতে পারেন আমরা কুরিয়ার করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার সাথে সেম গিফটগুলো থাকবে।
গিফটগুলো থাকবে, গিফট নিয়ে কোনো কার্পণ্য নাই, সবাইকে গিফট দেওয়া হবে, বাদ যাবে না কোনো শিশু।
আচ্ছা হুম হুম আচ্ছা, চমৎকার, এই ফোনটা দেখে নিলাম।
তারপর আমরা আসি হচ্ছে আমাদের আরেকটা, আমরা যারা ধরেন একটু সিনিয়র সিটিজেন যারা আছে, মা খালা বাবা মা ভাই বোন, তাদের জন্য এটা আছে স্মার্ট টেন প্লাস।
হুম হুম না, এটা ডিজাইন সুন্দর ভাই, এটা তো ইয়াংরা ইউজ করতে পারবে ভাই?
স্মার্ট টেন প্লাস যারা একটা লং টাইম একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান, যে লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে, সিক্স থাউজেন্ড এমএচের একটা ব্যাটারি দেওয়া আছে, প্লাস এইটিন ওয়াটের একটা ফাস্ট চার্জিংও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনি এইট জিবি র্যাম, আপনার one twenty eight G B ROM পেয়ে যাচ্ছেন।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ জি। আর এই ফোনটাতে একটা স্পেশাল সুবিধা আছে, যেটা হলো আমি যতগুলো ফোন দেখলাম এখানে সবগুলো ফোনই আপনার দুটো সিম উইদাউট মেমোরি, বাট এখানে আপনি কিন্তু দুটো সিমের সাথে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, যারা স্টোরেজ ডকুমেন্টস বেশি রাখেন আরও বাড়াই নিতে পারবেন, এটা বাড়াই নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, চমৎকার। একশো আঠাশ জিবি দেওয়া আছে, আপনি চাইলে আরো একশো আঠাশ জিবি লাগাবেন। হ্যাঁ হ্যাঁ
এটারও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল এবং কালার অ্যাভেলেবেল আছে।
এটার দাম কত?
এটা হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এগুলোর সাথে কিস্তি নিলে আপনার সামথিং চৌত্রিশশো টাকা সামথিং।
আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে? চৌত্রিশশো।
এগুলোর সাথে কিন্তু আপনার গিফটগুলোও থাকবে, এটার সাথেও গিফট থাকবে ভাইয়া, ঠিক আছে?
গিফট থাকবে। আচ্ছা, চমৎকার। আমরা বলবো এটা এটা হচ্ছে এমনই একটা ফোন যারা হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকার মধ্যে একশো আঠাশ জিবি চাচ্ছেন, আবার হচ্ছে ব্যাটারিটা বিগ চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে।
ক্যাশে নিলেও থাকবে, কিস্তিতে নিলেও থাকবে। সাড়ে এগারো হাজার টাকা।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছে স্মার্ট টেন ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে এক মানে যে ওইটা যে স্মার্ট টেন প্লাস দেখলেন, ওটার মধ্যে ওটা সিমিলার কিছু পার্থক্য আছে, যেমন ওটা সিক্স থাউজেন্ড এমএচ ব্যাটারি, এটা ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটাতে পাচ্ছেন আপনার sixty four G B RAM, four G B RAM এটা পাচ্ছেন এটাতে।
হুম হুম
বা এটারও আপনার ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম আছে, দশ হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম ওকে।
আর এটার পরে আর একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার
এটা এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা ভাইয়া তিন হাজার টাকা হলে আপনার নিতে তিন হাজার টাকা সামথিং হলে আপনি নিতে পারবেন।
তিন হাজার টাকার মতো হলে। এটার সাথে তো গিফট থাকবে, গিফট থাক গিফট থাকবে তো?
হ্যাঁ, গিফটও থাকবে ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা, লাস্টে কোনটা দেখাবেন?
অফার আছে আপনার ডিসেম্বর মাস থেকে শুরু, আমাদের এই নভেম্বরের শেষের দিকে আর ডিসেম্বর এর চেয়েও কম প্রাইসে আমাদের আছে।
হুম, এর চেয়েও কম প্রাইসে তো আছে। এটা নাকি ভাই তিনটা ফ্ল্যাশ লাইট আছে?
জি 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 ভাইয়া, এটাতে আপনার তিনটা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, একটা Front flash light তিনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা টর্চ লাইট, একটা flash light, front flash light.
প্লাস এটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার three G B RAM, sixty four G B ROM, five thousand M A H.
হ্যাঁ হ্যাঁ
যারা একটু কম দামে ভালো জিনিস চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
ওকে।
এটাও কিন্তু ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আদার্স কোনো ব্র্যান্ডে আপনার নয় হাজার পাঁচশো পনেরো হাজার টাকার মধ্যে কোনো স্টেরিও সাউন্ড সিস্টেম নেই, বাট একমাত্র ইনফিনিক্সই আপনার টেকনোলজি সেল করতেছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা। এটা প্রাইসটা ছিল আগে দশ তিন চৌষট্টি, আপনার ভার্চুয়াল র্যাম সহ ছয় জিবি।
তিন চৌষট্টি। আর কিস্তির মাধ্যমে নিতে হলে কত দিতে হবে? তিন হাজার।
কিস্তির মাধ্যমে নিলে আপনার সামথিং পঁচিশশো টাকার মতো।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাই?
বা এটা থাকলে আপনার এই যে একটা গিফট থাকবে, সমস্যা নেই, আমরা দিয়ে দেবো, আসেন আপনারা, সমস্যা নাই, গিফট নিয়ে কোনো সমস্যা হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটাও দেখলাম ভাই, ফোন তো অনেক দেখালেন ভাই, ট্যাবের কালেকশন নাই ভাই?
রিসেন্টলি আমাদের একটা ট্যাব আসছে, আমি ট্যাবটা দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এগারো ইঞ্চি ট্যাব ভাইয়া।
এগারো ইঞ্চি।
মার্কেটে তো আমরা এর আগে দেখেছি সেভেন ইঞ্চি ট্যাবগুলো দেখেছি
হুম হুম তো সবাই তো দিচ্ছে ভাই অনলি ওয়াইফাই, আপনাদের কি অনলি ওয়াইফাই নাকি সিম সাপোর্টেড?
না, আমার হ্যাঁ, সবাই মার্কেটে দিচ্ছে অনলি ওয়াইফাই, বাট আমরা এখানে দিচ্ছি হচ্ছে আপনার ওয়াইফাই উইথ সিম, দুটোই ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা পাচ্ছেন আপনার এগারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে প্রসেসর দেওয়া আছে Helio G eighty eight, G eighty eight processor দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে নাইনটি হার্টসের।
G T eight,
প্রোডাক্ট অনেক লাইট ভাই, এটা আপনি হাতে নিয়ে দেখতে পারেন, মানে এগারো ইঞ্চি ডিসপ্লে একটা ফোন হাতে ডিভাইস হাতে নেবেন, অনেক লাইট।
একদম। হুম হুম অনেক লাইট ওয়েট। হ্যাঁ হুম হুম
আর এটার সাথে কিন্তু একটা লেবারের লেদারের একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছেন আপনার, এক্সট্রা কিনতে হচ্ছে।
ব্যাক কভার নিয়ে দেবেন। দাম কত এটার?
এটা দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, একটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, আরটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আট দুই ছাপ্পান্ন তেইশ হাজার টাকা, আর ছয় একশো আঠাশটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
ওকে, তো এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আর এগুলোরও এগুলো আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো
এভরি ইনফিনিক্সের এভরি ডিভাইস আপনাকে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আবার একটু বলে দিন যে কিস্তির মাধ্যমে কি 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 ডকুমেন্ট লাগবে।
কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার প্রপার যদি ডকুমেন্টস থাকে, আমাদের একটা জিনিস বলে দিই, আমরা অনেকে আমরা দেখি যে শুধু ন্যাশনাল আইডি কার্ড হলে হয়ে যাবে, আমরা ন্যাশনাল আইডিতে করতে পারি, সমস্যা হয় না। বাট যদি আপনার যদি কোনো জব আইডি কার্ড থাকে তাহলে সবচেয়ে ভালো।
হুম হুম
যদি আপনার জব আইডি কার্ড থাকে, জব আইডি কার্ড কোম্পানির জব আইডি কার্ড থাকলে ভালো, যদি ওটা না থাকে আদারওয়াইজ আমরা করে দেবো, সমস্যা নেই।
হুম হুম
আমরা বেসিক যে তিন জিনিসটা লাগবে এটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড অ্যাপ্লিকেশন যে করবে তার ন্যাশনাল আইডি কার্ড, বিকাশের স্টেটমেন্ট তিন মাসের, নমিনি ন্যাশনাল আইডি, পরিবারের যে কোনো বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ।
ওকে, পরিবারের একজনের নিয়ে গেলেন। লোকেশন আপনার, হ্যাঁ আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে Bashundhara city, basement one, shop number ছত্রিশ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও,
আর আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের আমার ছবির স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য এক্সট্রা গিফট থাকবে, স্পেশাল একটা সিক্রেট একটা গিফট থাকবে।
ওকে চমৎকার। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।